বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। সাল্লাল্লাহু নবিয়ানা সাল্লাল্লাহু মুহাম্মাদিন ইয়া গাউস খুদা মুশকিল কুশা আল মাদাদ কিজি। ইয়া আলী ইয়া মুশকিল কুশা আলী, ইয়া পাঞ্জাতন পাক আলী, ইয়া সুন্নি জাত আলী। শাহ হস্ত হুসাইন, বাদশাহ হস্ত হুসাইন, দীন হস্ত হুসাইন, দিন পানাহ হস্ত হুসাইন। সদাদ নদাদ দস্ত দর দস্ত ইয়াজিদ, হক কে বিনায় লা ইলাহা হস্ত হুসাইন। বল নকযফু বিল হক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিকু ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমি যে কয়েকটা ফর্মুলা তোমাদের বলে দেই, এগুলো মনে রাখো। খুব মূল্যবান কথা কতটি বলে দিই। মহানবী তার বিশেষ সাহাবী ছিল যারা অতি জ্ঞানী, তাদেরকে একরকম বলতেন, আর যারা সাধারণ ছিল, আমাদের কাছে সবাই পরম পূজনীয়, দৃষ্টিভঙ্গির দর্শনে তাদেরকে একটু নিচে নেমে বলতেন। মহানবী একদিন বলে ফেললেন, উমর জানো, জান্নাত দৈর্ঘ্যে প্রস্থে আসমান জমিন ব্যাপ্ত। এক সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বেহেশতে যদি আসমান জমিন ব্যাপ্ত হয় তাহলে দোজখের স্থান কোথায়? সঙ্গে সঙ্গে মহানবী উত্তর দিলেন, দিন আসিলে রাত্র কোথায় যায়, আর রাত আসিলে দিন কোথায় যায়। অথচ যারা একটু বুদ্ধি কম সাহাবা, ওদেরই একজন বলছিল, হুজুর জান্নাত বলতেছেন, আমি উটটা বাইন্দা আসতে একটু সময় নিছে, আমার একটু বলে। ওরে আবার জান্নাতের বর্ণনা অন্যরকম দিলে, একটু নিচে।
এটাই উচিত। হজ করতে যাও, যারা হজ করতে যাও, হজ একটা প্রাথমিক ক খ গ ঘ সর সরেয়া, এগুলো অ্যালফাবেট, অক্ষর পরিচয়। এই অক্ষর পরিচয় দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে তুমি matric I BA MA pass করবে। এই সিঁড়ি ধাপে ধাপে ধাপে। এখন তোমার যদি কেউ বলে ওই মাস্টার কালাম মাই কিউ কাবা কো তোয়াফ কারদাম ও তো খালি মোকাম, আমি কেন কাবা তোয়াফ করবো, ওটা তো খালি ঘর, একটা দেওয়াল দিয়া বাঁধানো। তাহলে হিন্দুরা পূজা করে মূর্তি, মুসলমানরা দেওয়াল পূজা করে। না, দেওয়াল পূজা করি না, নাউজুবিল্লাহ। ওই দেওয়ালের ভিতরে যে আল্লাহ আছে তার পূজা করি। যদি একটা হিন্দু বলে যে আমরা মূর্তি পূজা করি না, মূর্তির ভিতরে যে আল্লাহ আছে তার পূজা করি, কি জবাব দিবা? তোমরা মূর্তির সামনে অর্ঘ্য, সেই বাকি কত কি করো। ও যদি তোমাকে বলে তুমিও তো কাবায় যখন হজ করতে যাও ওই চার দেওয়ালটাকে তুমি ঘুরে ঘুরে লাব্বায়েক লাব্বা ইন্নাল হামদা কত কিছু পড়ো, আমি তো দেখতেছি তুমি দেওয়াল পূজা করো, ঘুরে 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 মিনতি জানাচ্ছ, আল্লাহ আমি তোমার সামনে হাজির। আমরাও তাই বলি। কি উত্তর? কলমা পড়ে মুসলমান বানাতে পারব, কলমা পড়ে ধর্মে রূপান্তর করতে পারব, কিন্তু কলেমা পাঠ করে তোমার ব্লাডের গ্রুপ ও পজিটিভ জীবনেও তুমি ও নেগেটিভ করতে পারবে, ঠিক না? তুমি কলমা পড়ে একজনকে মুসলমান বানিয়ে বিয়ে করতে পারো, কিন্তু ওর ব্লাডের গ্রুপ যদি ও পজিটিভ থাকে, সারা জীবন কলমা পড়লেও তো ও নেগেটিভ হবে না। It can never be changed. লা ইকরাহা ফিদ্দীন। খবরদার, ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি না। তারই কন্ট্রাডিক্ট, তারই একটি সাপোর্ট কমপ্লিমেন্টারি সূরা হুদে, ওয়ালাউ শাআ রাব্বুকুম লাজালান নাসা উম্মাতাও ওয়াহদাতাও ওয়ালা ইয়াযালুনা মুখতালাফিন। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম নিমেষের মধ্যে সব মানুষ আমি এক উম্মত করে ফেলতে পারতাম। এখানে আমরা মুসলমান বলবো, যে যে ধর্মে সেটাই বলবে। বলা কখনো না, ইয়াজালুনা রাখিয়া যেই মুখতালাফিন ইখতিলাফ, আমি দলে দলে নিজেই ভাগ করে রাখি। এই বাংলা, বিহার, উড়িষ্যা অনেক দিন সাধনা শাসন করে গেছেন নবাব আলীবর্দী খাঁ, নবাব সিরাজউদ্দৌলা, মীর জুমলা এবং অনেক মুসলমান শিয়া। ওই তারা তো সুন্নিদের কোনো চাপ দেন না, তারা তো কোনো অন্য ধর্মের মানুষে বলেনি যে আসো আমার ধর্ম গ্রহণ করো। গ্রহণ করা না করা তোমার ইচ্ছা। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। সুতরাং একটা অন্য ধর্মের মানুষকে ঠাট্টা করা অন্যায়। তুমি মাইনো না সেটা আলাদা, কিন্তু তাকে অপমান করা ঠিক না। এই বিষয়গুলো মনে রেখো। এই যে হজে যাও, মিনার সামনে যে তিনটি শয়তান, বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান, হাজিরা যে কঙ্কর ছুঁড়ে মারে, আসলেই কি সেগুলো শয়তান? না, সেগুলো রূপক শয়তান। That is a metaphorical শয়তান, অ্যালিগরিক্যাল শয়তান, রূপক শয়তান। ধরে নিতে হয় সেটা শয়তান, তাই পাথর। হাজি কি জানে যে পাথর দিয়ে যে শয়তান বানানো হয়েছে সেই পাথরটাও তৌহিদে বাস করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের সমস্ত কিছু তৌহিদে বাস করে, তাসবিহ পাঠ করে। হাজি কি জানে যে ওই কঙ্করটাও তৌহিদে বাস করে? হাজি কি জানে তার হাতটাও তৌহিদে বাস করে? হাজি কি জানে তার সর্বদেহ প্রত্যঙ্গ তৌহিদে বাস করে। তাহলে তৌহিদে বাস করে না কি? ও হাজি তোমার মনটা, তোমার অন্তরটা তৌহিদে বাস করে। তাই তোমাকে শিখিয়ে দেওয়া হচ্ছে, তোমারই ভিতর যে শয়তান খান্নাস রূপে আছে তাকে পাথর মারতে শিখো। এই সিম্বলিক রিপ্রেজেন্টেশন দিয়া, এই রূপকটা দিয়ে তুমি শিখো তোমার ভিতরে শয়তানকে পাথর মারা। সুতরাং সত্যকে প্রকাশ করতে গেলে অনেক সময় রূপকতার আশ্রয় নিতে হয়। যেমন কবর, আমরা প্রত্যেকে কবর বলতে মনে করি গর্তটা, এই কোথাও যে কাটলো আজিমপুরের পারিবারিক কবরস্থান না, যেখানেই দেব গর্ত করে বাঁশ টাস দিয়ে লাশ শোয়া আছে, এটি কবর। এটা রূপক কবর, অবশ্যই কবর, কিন্তু এটা রূপক। আসল কবর কি? আসল কবর হলো মানুষের জীবন্ত শরীরটা তার নিজের কবর। যত আযাব এই মানুষের শরীরের মধ্যেই হচ্ছে, অসুখ বিসুখ, যাতনা, দুঃখ, কষ্ট প্রতিনিয়ত আমরা ভোগ করে চলছি। এটাই আসল কবর। এই জীবন্ত দেহটাই নফসের কবর, রুহের কবর না। কুল্লু নফসুন যায়কাতুল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কোরআনের কোথাও বলা হয়নি কুল্লু রুহিন যায়কাতুল মউত, রূহ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কোরআনের একটি স্থানেও না। কারণ রূহ আর জাত, তাই আল্লাহ আদমের মধ্যে রূহ ফুৎকার করে দিলেন, নফস ফুৎকার করেন না। অনুফাক্তু মিন রুহি, আমার রূহ ফুৎকার করে দিয়েছি। অনুফাক্তু মিন নাফসি বলেন নাই, আমার নফস ফুৎকার করছি এটা বলেন নাই, কারণ আল্লাহর নফস নাই। মহানবী বলছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজেকে চিনেছে বা নফসকে চিনেছে, নফস মানে আমি, যে আমাকে নফসকে চিনেছে, যে তার নিজেকে চিনেছে, কোনো সন্দেহ নাই সে তার আল্লাহকে চিনেছে, রবকে চিনেছে। একটি ভয়ও তো নাই। মান আরাফা রুহুহু ফাকাদ আরাফা রাব্বাহু।
যেটা রুকে চিনেছে সেটা রবকে চিনেছে, একটি স্থানেও নাই। সুতরাং বিষয়গুলো ভালো করে জেনে নিতে হয়। তাই আমার বইগুলো তোমাদের পড়া উচিত। যে পড়তে পারে না তাকে বুঝিয়ে দেওয়া উচিত এই কথাগুলোর জন্য আর কি।